আসসালামু আলাইকুম, ইউনিটি শপ জাটিয়াপাড়া বাজার, কুইন বিউটি পার্লার জাটিয়াপাড়া বাজার পক্ষ থেকে চলে আসছি। আমি এস সুজন। আজকে আপনাদের দেখাবো কিছু খুবই উন্নত মানের ফিলিং জেল। অনেকে আসতেছেন ভালো মানের ফিলিং জেল খুঁজতেছেন, কোথা থেকে নেবেন, বিশ্বস্ত কোনো সোর্স পাচ্ছেন না। ইনশাল্লাহ আমরা আপনাদের শতভাগ গ্যারান্টি দিয়ে থাকি, আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টটি পেয়ে যাবেন। যারা এই ভাইরাল এই পমিগ্রানেট এই ফিলিং জেলটি খুঁজতেছেন তারা পেয়ে যাবেন ইউনিটি শপ জাটিয়াপাড়া বাজারে। খুঁজতেছেন যারা 24K গোল্ডের এই ফিলিং জেলটি, এটিও পেয়ে যাবেন আমাদের শপে ইউনিটি শপ জাটিয়াপাড়া বাজার, কুইন বিউটি পার্লার জাটিয়াপাড়া বাজারে। এছাড়াও আরেকটু ছোট মানের অরেঞ্জ এক্সপ্লোডিং হোয়াইটেনিং এই জেলটি এক গসায় শরীরে এক গসা দিবেন, এটা নিয়ে একটু গসা নিয়ে দিবেন, আপনার এখানে যাবতীয় সব ময়লা দাগ আছে দাগ দূর হয়ে যায়, আর আপনি একদম ফর্সা দবদবে ফর্সা এবং দাগমুক্ত স্কিন করে দিবে। যাদের যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও ইউনিটি শপ জাটিয়াপাড়া বাজার, কুইন বিউটি পার্লার জাটিয়াপাড়া বাজার চলে আসবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। যদি স্টক আউট হয়ে যায় ইনশাল্লাহ 2-3 দিনের মধ্যে আমরা আপনাদেরকে রিঅ্যারেঞ্জ করে দিব, রি করবো ইনশাল্লাহ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01857474729, 01857474729, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন ইনশাল্লাহ। আপনার বাড়িতে কম্বলের তলে শুয়ে, রুমের ভিতরে শুয়ে, ইভেন কি টয়লেটে বসেও আপনি যখন অর্ডার করবেন ইনশাল্লাহ আপনার বাড়িতে আমরা পৌঁছে দিব। এই দুনিয়া তো আপডেট হয়ে গেছে। যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন। এটা হচ্ছে পমিগ্রেনেট ফিলিং জেল আনারের, এটা হচ্ছে আইচুন ব্র্যান্ডের সাইনা, আর এটা হচ্ছে 24K feeling jail, আর এটা হচ্ছে অরেঞ্জ এক্সপোর্টিং জেল। যার যেটা লাগবে ইনশাল্লাহ পেয়ে যাবেন ইউনিটি শপ জাটিয়াপাড়া বাজার, কুইন বিউটি পার্লার জাটিয়াপাড়া বাজার।